আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে অধ্যায়ভিত্তিক সাজেশন দেব বিগত 10 বছরের প্রশ্নের আলোকে। চলুন শুরু করা যাক আজকের সাজেশন। সো এটা ব্যবস্থাপনা বিভাগ সহ অন্যান্য যত বিভাগ রয়েছে সকল বিভাগের জন্যই প্রযোজ্য, কেননা সকল বিভাগের জন্যই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস একই রকম। সো যে অধ্যায়গুলো দাগিয়ে দেওয়া হবে সেগুলো ভালো করে গুরুত্ব সহকারে পড়তে হবে। আমাদের সাজেশন ফলো করলে আপনার 50% বই পড়লেই A+ এবং ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব। বইটার প্রথমেই অর্ধেক অংশ আমরা কমিয়ে দিচ্ছি, এরপরে আপনারা প্রিপারেশন নেবেন। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বইয়ে টোটাল 10টি চ্যাপ্টার রয়েছে। অধ্যায়ের গুরুত্ব নিচে বোঝানো হলো, মানে নিচে আমরা দেখাবো। তো 1 নম্বর অধ্যায় রয়েছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। এই অধ্যায়টাকে যদি আমরা এই অধ্যায়টা কেমন গুরুত্বপূর্ণ এটা যদি বোঝাতে চাই তাহলে আমি স্টার ব্যবহার করছি, যেটাতে বেশি স্টার ব্যবহার করব ওটা মনে করবেন যে ওটা বেশি গুরুত্বপূর্ণ। তো সেই হিসেবে এই চ্যাপ্টারটাকে 156 স্টার দেওয়া যায়, অর্থাৎ এই চ্যাপ্টারটা 156 স্টার। এরপরে দ্বিতীয় চ্যাপ্টার রয়েছে আপনার অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, এইটাকে স্টার দিয়ে মোটামুটি 150 স্টার দেওয়া যায়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন দ্বিতীয় অধ্যায়ের থেকে প্রথম অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ। Management department, accounting department, finance department এবং মার্কেটিং ডিপার্টমেন্টের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। তো চলুন আমরা পরবর্তী সাজেশন দেখি। এরপর রয়েছে তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো ও বৈষম্য, এটাকে 52 স্টার দেওয়া যায়। তারপরে রয়েছে ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, এটাকে 124 স্টার দেওয়া যায়। এরপরে রয়েছে 5 অধ্যায় সামরিক শাসন, এটাকে আমরা 28 স্টার দিতে পারি। এর পরবর্তীতে 6 অধ্যায় রয়েছে। 6 অধ্যায় হচ্ছে জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন, এটাকে 118 স্টার দিতে পারি। এরপরে রয়েছে সপ্তম অধ্যায় 1969-এর গণ অভ্যুত্থান ও 11 দফা আন্দোলন, এটাকে 48 স্টার দেওয়া যায়। এরপরে রয়েছে 1970-এর নির্বাচন অসহযোগ আন্দোলন, এটাকে 56 স্টার দেওয়া যায়। পরবর্তীতে অধ্যায় 9 রয়েছে মুক্তিযুদ্ধ 1971, এইটাকে স্টার হিসেবে আমরা 184 স্টার দিতে পারি। এবং সবশেষে অধ্যায় 10 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল, এইটাকে আমরা 92 স্টার দিতে পারি। তো এই 10টা চ্যাপ্টার অ্যানালাইসিস করলে স্টারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই 10টা চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ 5টা চ্যাপ্টার যে রয়েছে তার মধ্যে প্রথম চ্যাপ্টার মুক্তিযুদ্ধ 1971, এটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো এখানে আপনি 84 স্টার হিসেবে দিতে পারেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা প্রথমে পড়ে নেবেন। এরপরে দ্বিতীয় চ্যাপ্টার আপনাদের জন্য রেকমেন্ডেড। এই চ্যাপ্টারটাতে যেহেতু প্রথম অধ্যায় আপনাদের জন্য রেকমেন্ডেড 2 নম্বরে, এটা 156 স্টার দেওয়া হয়েছে। এরপরে 3 নম্বর অধ্যায় হচ্ছে অধ্যায় 2 অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস, এটা যেহেতু 150 স্টার দেওয়া হয়েছে তার মানে 3 নম্বর গুরুত্বের তালিকায় রয়েছে। গুরুত্বের তালিকায় 4 নম্বরে রয়েছে অধ্যায় 4, এটা ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা, 124 স্টার যেটাকে দেওয়া হয়েছে। এবং সবশেষে গুরুত্বের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। মূলত এইটাই হচ্ছে আপনাদের সাজেশন, এই অংশটুকু। এই পাঁচটা চ্যাপ্টার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই পাঁচটা চ্যাপ্টারই আপনাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন। তো সাজেশনটা এখানে শেষ। এভাবে আমরা পরবর্তী বইয়ের বোর্ড মানে পরবর্তী হচ্ছে আপনার সাজেশনগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের সাজেশনগুলো ফলো করতে পারেন। আমাদের ফেসবুকে গ্রুপ রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এই যে গ্রুপটা দেখছেন 26,000 উপরে মেম্বার রয়েছে। এই গ্রুপে আমরা আমাদের যতগুলো ফ্রি ক্লাস রয়েছে সবগুলোই প্রদান করছি। আপনারা চাইলে আমাদের গ্রুপে ঢুকে আপনাদের প্রয়োজনীয় সমস্যাগুলো পোস্ট করতে পারেন, আমরা এখানে অ্যাপ্রুভ করে দিচ্ছি। সেই সাথে আপনার কোনো প্রশ্ন, মতামত বা নলেজ প্রয়োজন হলে আমাদের গ্রুপ থেকে সংগ্রহ করতে পারেন, এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আমরা অনেকগুলো সাবজেক্ট অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এখানে তালিকা দেওয়া আছে বিভাগ ভিত্তিক, যেমন ব্যবস্থাপনা বিভাগের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। তারপরে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এখানে সাবজেক্ট আছে, এগুলো প্রাইভেট পড়াচ্ছি। এরপরে ফিনান্স ডিপার্টমেন্ট রয়েছে, ফিনান্স ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি। মার্কেটিং ডিপার্টমেন্টের এই সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি। প্রাইভেটে কীভাবে যুক্ত হবেন, এখানে এই পোস্টে যদি চলে আসেন তাহলে দেখবেন এখানে ডিটেলসে বলে দেওয়া আছে এবং সাবজেক্টের নাম সহ বলে উল্লেখ করা আছে। তো আপনার গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন, ফ্রি ক্লাস এগুলো কেমন হবে, এই সব বিষয়ে দেওয়া আছে। এই পোস্টটা পাবেন কোথায়? আপনারা আমাদের গ্রুপে ঢুকবেন, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এখান থেকে ফিচার অপশনে ক্লিক করলে দেখবেন যে এখানে একটা পোস্ট পিন করা আছে, এখানে লাইভ ক্লাসের তালিকা থাকবে এবং 2 নম্বর পোস্টটা হচ্ছে আপনার সেটাকে বলে আমাদের কোর্সের ডিটেলস পেয়ে যাবেন। এখানে সি মোড়ে ক্লিক করলে পোস্টের পুরো ডিটেলস আপনারা A to Z পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।